আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে অত্যন্ত অল্প সময়ে আপনাদেরকে অত্যন্ত চমৎকার এই বাড়িটির হিসাব আপনাদেরকে জানিয়ে দেব। যারা অল্প করেছে বাড়ি করতে চান আপনারা এই ভিডিওটি দেখবেন, কেননা এই বাড়িটির ড্রয়িং প্ল্যান এবং খরচ আপনারা জানতে পারবেন। এরকম একটি বাড়ি যদি আপনারা গ্রামে শহরে বা করতে চান কত টাকা খরচ হবে, অনেকেই এই বিষয়গুলো জানতে চান। তাই আপনাদের অনুরোধে আপনাদের পছন্দের এই ভিডিওটি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি অনেক চমৎকার করে এই বাড়ির ড্রয়িংটি করা হয়েছে। এই বাড়িটিতে রয়েছে দুইটি ইউনিট, 42 ফুট জায়গা এবং দেখতে পাচ্ছেন 28 ফুট জায়গার মধ্যে এই বাড়িটির ড্রয়িং করা হয়েছে। এবং এই বাড়িটিতে রয়েছে দুটি ইউনিট। আপনারা দেখছেন এটি হচ্ছে সিঁড়ি, 3 ফুট রয়েছে সিঁড়ির যে চৌকিটা, তারপর আপনার দাব দিয়ে তারপর যাবেন। আর লবিটা রয়েছে 4 ফুট 9 ইঞ্চি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দাঁড়িয়ে তারপর আপনারা ইউনিটের ভিতরে প্রবেশ করবেন। এখানে জায়গাটা একটু বড় রাখা হয়েছে যাতে সহজেই মাল সামানা নিয়ে আপনারা ভিতরে প্রবেশ করতে পারেন। তারপরে রয়েছে প্রথমেই পাবেন drawing cum dining room 10 foot by 11 foot আর রয়েছে। তারপরে ডাইনিং এর জন্য অনেকটা জায়গা দেখতে পাচ্ছেন 8 ফুট 3 ইঞ্চি বাই 5 ফুটের মতো জায়গা আছে ডাইনিং এর জন্য। তারপরে আপনি দেখতে পাচ্ছেন বেডরুম 2 10 ফুট বাই 11 ফুট 10 ফুট রয়েছে বেডরুম। এরপরে কমন বাথরুম আছে 5 ফুট বাই 8 ফুট, অনেক বড়। এরপরে বেডরুম 1 রয়েছে 10 ফুট বাই 11 ফুট এবং একটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন কিচেন রুম। এখানে একটি কমন বাথরুম লেখা আছে, এখানে এটা হবে কিচেন রুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি বাথরুম এবং একটি কিচেন রুম রয়েছে, একটি ড্রয়িং এবং দুটি বেডরুম রয়েছে। জায়গা লেগেছে 11 ফুট 1176 স্কোয়ার ফুট জায়গা লেগেছে এই বাড়িটি করতে। 2.7 শতাংশ, অর্থাৎ 11, আপনারা দেখতে পাচ্ছেন 1176 স্কোয়ার ফুট জায়গা, প্রায় 1200 স্কোয়ার ফুট জায়গা আছে এবং 2.7 ডেসিমাল জায়গা রয়েছে এই বাড়িটি করতে। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আরো কোনো কিছু জানতে চাইলে। আর আপনারা যখন দোতলা করবেন তখন এই বাড়ির ড্রয়িংটা এমন দেখতে পাবেন। দুই পাশে রয়েছে বারান্দা, আপনারা দেখতে পাচ্ছেন দোতলার মধ্যে কিন্তু বারান্দা, ঝুলন্ত বারান্দা রয়েছে এবং নিচতলার মধ্যে কিন্তু বারান্দা নেই, দোতলার মধ্যে বারান্দা রয়েছে। এখানে একটি বিষয় হচ্ছে যেখানে এখানে একটি বাথরুম হবে এবং একটি কিচেন রুম হবে, দুটি বাথরুম না। এখানে একটি বাথরুম, একটি কিচেন রুম, একটি ড্রয়িং, ডাইনিং এবং দুটি বেডরুম রয়েছে। অনেক চমৎকার এই বাড়ির ড্রয়িংটি আপনারা দেখতে পাচ্ছেন। যারা অনেকে আছেন ড্রয়িং বোঝেন এবং অনেকে আছেন বোঝেন না, আশা করি সকলেই এই আলোচনা থেকে কিছুটা হলেও আপনারা এখান থেকে ধারণা পাবেন। তো এখন আমি আলোচনা করব এই বাড়িটি করতে আপনার কত টাকা খরচ হবে। তো ভিউয়ার্স, আপনারা যদি 1176 স্কোয়ার ফুট জায়গার মধ্যে আপনি এই দোতলা বাড়িটা কমপ্লিট করেন তাহলে আপনার কত টাকা খরচ হবে আমি আপনাদেরকে একটি অ্যাভারেজ হিসাব জানিয়ে দিচ্ছি।
1176 স্কোয়ার ফুট জায়গার মধ্যে যদি আপনি একটি দোতলা ফাউন্ডেশনের বাড়ি করেন তাহলে আপনার সর্বমোট খরচ হবে অ্যাভারেজ, সেটি আমি এখন আপনাদেরকে বলছি। যদি আপনি 1300 টাকা করে ধরেন খরচটা, তাহলে হবে আপনার প্রায় 15 লাখ টাকার মতো খরচ হবে একতলা করতে। যদি আপনি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করেন তাহলে 15 লক্ষ টাকা খরচ হবে। আর যদি আপনি দোতলা কমপ্লিট করেন তাহলে আপনার প্রায় 30 লক্ষ টাকা লাগবে আপনার, যদি এই বাড়িটা দোতলা কমপ্লিট করেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। আর যদি আপনাদের মতামতের সাথে কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।